আমরা এখন একটি 2 ইউনিটের বাড়ির 3D model করব। তো এই জন্য আমরা প্রথমে বাড়িটির এরিয়া নিয়ে নিব। এরিয়া নেওয়ার জন্য আমরা ধরে নেই বাড়িটির দৈর্ঘ্য 50 ফিট এবং প্রস্থ 35 ফিট। তো প্রথমে আমরা লাইন কমান্ড দিয়ে এরিয়া নিচ্ছি 50 ফিট দৈর্ঘ্য, 30 ফিট প্রস্থ, আবার 50 ফিট, সরি
আচ্ছা, ক্লোজ দিয়ে দেন।
50 ফিট দৈর্ঘ্য এবং 35 ফিট প্রস্থ। এ হচ্ছে আমাদের বাড়ির এরিয়া। তো এই এরিয়া থেকে আমরা চারিদিক থেকে 2.5 ফিট ছেড়ে দেব। এই 2.5 ফিট ছাড়ার জন্য আমরা প্রথমেই অফসেট কমান্ড নিচ্ছি 2.5 ফিট, চারিদিক থেকে আমি 2.5 ফিট অফসেট করলাম। এখন আমরা চারদিকের ওয়ালগুলো করে ফেলবো। এই জন্য আমরা ওয়াল কমান্ড দেওয়ার জন্য আমরা যাব ডিজাইনে, ওয়াল, অ্যাড ওয়াল। এখানে ক্লিক করলে আমাদের একটি উইন্ডো আসবে। এখানে আমরা ওয়ালটি যত ফিট হাইট দেখতে চাই এবং যতটুকু প্রস্থ দেখতে চাই সেই মানটা দিব, এবং ওয়ালটি আমরা কোন অ্যালাইনমেন্ট দিয়ে আঁকবো সেটা দিব। লেফট হলে লেফট, রাইট হলে রাইট এবং সেন্টার হলে সেন্টার। তো আমরা লেফট অ্যালাইনমেন্টে আঁকি, এজন্য বাইরে ক্লিক করব। আমাদের চারদিকে 5 ইঞ্চি ওয়াল এবং 9 ফিট 6 ইঞ্চি হাইট অলরেডি হয়ে গেছে। এটা দেখার জন্য আমরা ভিউতে যাব। এখানে আইসোমেট্রিক ভিউ আছে, এখানে টপ ভিউ আছে, এখানে লেফট ভিউ, এখানে বিভিন্ন রকম ভিউ আছে। তো আমরা আইসোমেট্রিক ভিউতে দেখি ওয়ালটি তৈরি হয়েছে কিনা। আমরা দেখতে পাচ্ছি অলরেডি চারদিক থেকে 5 ইঞ্চি ওয়াল তৈরি হয়ে গেছে। এটাকে আমরা এখানে শেডেড দেখতে চাইলে এখানে ক্লিক করব। আর এটা হচ্ছে আমাদের হিডেন, এটা হচ্ছে 2D wire frame. তো যাই হোক, আমাদের কাজ করার জন্য আবার আমাদের টপ ভিউতে যাওয়া লাগবে, এজন্য আমরা আবার টপ ভিউতে চলে আসি। এখন আমরা বাড়িটির সিঁড়ি তৈরি করব। এই জন্য আমরা প্রথমেই মাঝ বরাবর একটি রেখা টানব।
আমরা আগেই বলেছি যে আমাদের বাড়িটি 2 ইউনিটের। এখন আমরা চাচ্ছি মাঝখানে আমাদের সিঁড়িটি হবে এবং দুই পাশে দুইটা পোর্শন হবে। তো এই জন্য আমরা সিঁড়িটি কতটুকু নেব সেটা আগে ডিফাইন করব। আমরা চাচ্ছি সিঁড়িটি 15 ফিট দৈর্ঘ্য এবং 7 ফিট প্রস্থ। তো এই জন্য আমি আবার অফসেট নিচ্ছি, 15 ফিট, 15 ফিট এবং 7 ফিট নেওয়ার জন্য উভয় দিকে আমরা 3.5 ফিট করে অফসেট করব। এখন আমরা অপ্রয়োজনীয় অংশগুলো ট্রিম করে ফেলছি। এখন আমরা 5 ইঞ্চি ওয়াল আঁকতেছি, এই জন্য আবার ওয়াল, অ্যাড ওয়াল ক্লিক করব। এখন আমরা লাইনগুলো ডিলিট করে দিচ্ছি। আমরা আবারও দেখে নিতে পারি যে আমাদের সিঁড়ির জন্য যে জায়গাটি আমরা আঁকলাম সেটি নির্ধারণ করা হয়েছে কিনা। এজন্য আমরা এখানে 3D অরবিটে গিয়ে ঘুরিয়েও দেখতে পারি যে আমরা দেখতেছি সিঁড়ির অংশটুকু আঁকা হয়েছে। আবার আমরা টপ ভিউতে যাব। এখন আমরা রুমগুলো ডিস্ট্রিবিউশন করব। তো এই জন্য আমরা প্রথমেই এই ওয়ালটিকে বাড়িয়ে আমরা এই ওয়ালে মেশালাম। এখন আমরা দেখব যে এখানে কত ফিট দীর্ঘ আছে। এই জন্য আমরা কোনো ডাইমেনশন দেখতে চাইলে ডাইমেনশনে ক্লিক করে তারপর আমরা এটা দেখতে পারি। তো আমরা প্রথমেই দেখে নিই যে এখানে কত ফিট জায়গা আছে। এখানে দেখা যাচ্ছে যে 18 ফিট 2 ইঞ্চি জায়গা আছে। তো এখানে আমরা 18 ফিট 2 ইঞ্চি জায়গা আমরা 2 ইউনিটের বাড়িটির 3D module করা প্রথম ভিডিও ক্লিপে দেখেছি। এর বাকি অংশটুকু এখন আমরা করতে যাচ্ছি। এই অংশে আমরা যা করব সেটা হচ্ছে আমরা যে রুমগুলো করেছি এবং বাথরুম, বারান্দা এগুলোর নাম দেব। আর বাকি অংশটুকু আমরা এখনই করছি না এই জন্যে যে আমরা প্রথম অংশটুকু করলে বাকি অংশটুকু আমরা অটোমেটিক পেতে পারি। সেই ধাপে যাওয়ার আগে আমরা রুমগুলোর নাম দিচ্ছি, সেজন্য আমরা এখানে মাল্টিলাইন টেক্সটে ক্লিক করব, করে আমরা এখানে যেখানে লিখতে চাই সেখানে ক্লিক করব। এখন আমরা এখানে নাম দিব bedroom, BED bed, ROOM room. এখন টেক্সটটি আমাদের খুব ছোট আছে, এটিকে বড় করার জন্য আমরা এখানে ক্লিক করব। ক্লিক করে এখানে প্রপার্টিজে যাব, গিয়ে এখানে টেক্সট হাইট এটিকে বাড়িয়ে দিব। এখানে আমরা 6 ইঞ্চি দিতে পারি। হ্যাঁ, এখন মোটামুটি দেখতে পাচ্ছি যে মোটামুটি স্ট্যান্ডার্ড ফর্মে আসছে। এখন আমরা এই টেক্সটটিকে কপি করে প্রত্যেক রুমে রুমে দিয়ে দিব। এই জন্য আমরা কপি কমান্ড দিচ্ছি CO enter enter. আমরা এটিকে কপি করলাম। আর কোনো টেক্সটকে মাল্টি কপি করার জন্য আমরা কমান্ড দিব CO enter text enter, keyboard থেকে M enter. এই এন্টার দিয়ে এখন আমরা যেখানে যেখানে দরকার সেখানে শুধু পেস্ট করলেই হবে।
এখন আমরা নামগুলো চেঞ্জ করে দেই। VER full stop bedroom TOILET toilet TOIT drawing DROWING drawing, না সরি ও হবে না, ড্র এ ড্রয়িং, এটা হলো বারান্দা, VER full stop. এখন আমরা বারান্দার টেক্সটটি দেখতে পাচ্ছি যে লাইনে গিয়েছে, এটাকে আমরা মুভ করে মাঝামাঝি নিয়ে আসব। এর জন্য মুভ কমান্ড। তাহলে দেখতে পাচ্ছি আমাদের রুমগুলোর নাম দেওয়া হয়ে গেছে। এখন আমাদের যে কাজটি বাকি আছে সেটি হচ্ছে দরজা জানালা তৈরি করা। এই জন্য প্রথমে আমরা দরজাগুলো এঁকে নেই। দরজা আঁকার জন্য আমরা ডিজাইনে যাব, ডিজাইন ডোর অ্যাড ডোর। এখানে আমাদের কি মাপের দরজা আঁকবো সেটির ওয়াইড এবং হাইট দেব। আমরা ড্রয়িং রুম বেডরুমের জন্য সাধারণত 3 ফিট দরজা ইউজ করি এবং বাথরুমের জন্য সাধারণত 2.5 ফিট দরজা ইউজ করি। বাথরুম এবং বারান্দা এগুলোতে সাধারণত 2.5 ফিট দরজা ইউজ করা হয়। আর মেইন দরজা যেটা এন্ট্রি সেটা সাধারণত 3.5 ফিট ইউজ করা হয়। সাধারণত ঘরে আসবাবপত্র ঢোকানোর জন্য প্রথম মেইন দরজাটা একটু বড় রাখা হয়। তো প্রথমে আমরা মেইন দরজা দিয়ে শুরু করছি, 3 ফিট।
3 ফিট 6 ইঞ্চি। এখানে আমাদের 6 ইঞ্চি দেওয়া লাগবে না, এখানে 3 ফিট 2 ইঞ্চি দিতে হবে, যেহেতু আমাদের চৌকাঠ আছে 2 ইঞ্চি 2 ইঞ্চি 4 ইঞ্চি, সুতরাং আমাদের 3 ফিট 6 ইঞ্চি অটোমেটিক হয়ে যাচ্ছে। তো আমরা এন্ট্রি এখান থেকে দিলাম একটা, আর এদিক থেকে দিলাম একটা। আমরা এগুলোকে পরে মুভ করে সঠিক জায়গায় সেট করব। এখন আমরা আবার দরজার জন্য পরিমাপ পরিবর্তন করে নিচ্ছি, 2 ফিট 8 ইঞ্চি, অর্থাৎ 3 ফিট 2 ইঞ্চি 2 ইঞ্চি চৌকাটে যাবে, সেই হিসেবে 3 ফিট। এটা হলো আমাদের অ্যাটাচ বাথরুম, আর এটা হচ্ছে কমন বাথরুম, আর এটা হচ্ছে আমাদের বারান্দা। এবং এখানে আমরা পরে স্লাইডিং ডোর দেব, সেজন্য এখন এখানে আমরা কোনো দরজা নিচ্ছি না। এখন আমরা আমাদের দরজাগুলোর অ্যালাইনমেন্ট ঠিক করে দেই। আমাদের দরজাটা সাধারণত এদিকে ওয়াল বরাবর হবে, কেননা ওদিকে হলে আমাদের জায়গা অনেক বেশি নষ্ট হবে। আমরা দরজাগুলোকে জাস্ট মুভ করে সঠিক স্থানে প্লেস করতেছি।
আমাদের দরজাগুলো আঁকা হয়ে গেছে। এখন আমরা জানালাগুলো আঁকবো। এজন্য আমরা ডিজাইনে ক্লিক করব প্রথমে, তারপর উইন্ডোতে, তারপর অ্যাড উইন্ডো। এখানে আমরা কি পরিমাপের জানালা আঁকতে চাই সেটার পরিমাপটা দিয়ে দিব। আমরা সাধারণত বেডরুমের জন্য 4 থেকে 5 ফিট দৈর্ঘ্যের জানালা দিয়ে থাকি। তো সেজন্য আমরা প্রথমে ওয়াইডটা নিচ্ছি 5 ফিট এবং জানালার হাইট সাধারণত 4 ফিট 6 ইঞ্চি হয়ে থাকে, অর্থাৎ 4.5 ফিট হয়ে থাকে। সেজন্য হাইট নিচ্ছি 4 ফিট 6 ইঞ্চি। বন্ধুরা, আমরা একটা জিনিস ভুল করে ফেলেছি, সেটা হচ্ছে আমাদের এই রুমটার নাম বেডরুম না হয়ে এটা হবে কিচেন রুম। যেহেতু আমাদের কিচেন রুম নেই, KITCHEN kitchen. এবং কিচেনে সাধারণত আমরা 3 ফিট প্রশস্ত জানালা দিয়ে থাকি। তো আমরা কিচেনের জন্য জানালা নিচ্ছি 3 ফিট, 3 ফিট। এবং বাথরুমের জন্য, টয়লেটের জন্য আমরা 2 ফিট প্রশস্ত জানালা নিয়ে থাকি এবং 2 ফিট হাইটের জানালা নিয়ে থাকি, 2 ফিট 2 ফিট। তাহলে আমাদের জানালাগুলো আঁকা হয়ে গেছে, দরজাগুলো আঁকা হয়েছে। এখন যদি আমরা ভিউতে দেখতে চাই তাহলে কি দাঁড়িয়েছে সেটা বুঝতে পারবো। আমাদের মোটামুটি দরজা জানালাগুলো আঁকা হয়ে গেছে। আমাদের জানালাগুলোর স্টাইল যদি চেঞ্জ করতে চাই তাহলে আমরা তাও করতে পারবো এবং দরজার স্টাইল চেঞ্জ করতে চাইলেও সেটাও করতে পারবো। সেই জন্য আবার আমাদেরকে টপ ভিউতে যেতে হবে। টপ ভিউতে গিয়ে জানালার স্টাইল পরিবর্তনের জন্য জানালাতে ক্লিক করে উইন্ডোতে ক্লিক করে রাইট বাটন ক্লিক করব এবং উইন্ডো মডিফাই করব। এখানে বিভিন্ন স্টাইলের জানালা দেওয়া আছে।
আমরা এটা এখান থেকে দেখতে পারি যে কোন স্টাইলের জানালা নিব এবং এখানে আমরা স্টাইল চেঞ্জ করে দিতে পারি।
ফ্যানটা একটু কমাইতে হবে ভাইজান।
আমরা জানালার স্টাইলগুলোকে এখান থেকে চেঞ্জ করতে পারি। এখানে বিভিন্ন স্টাইলের জানালা তৈরি করে দেয়া আছে। আমরা এখান থেকে বিভিন্ন স্টাইলের জানালা চুজ করতে পারি। আমরা আপাতত এই স্টাইলটি অ্যাকসেপ্ট করলাম। তাহলে আমরা ভিউতে গিয়ে দেখি যে আমাদের জানালার স্টাইলটি সত্যি সত্যি পরিবর্তন হয়েছে কিনা। হ্যাঁ, দেখতে পাচ্ছি যে পরিবর্তন হয়েছে, বাট এটা উপরে নিচে স্লাইডিং উইন্ডো হয়েছে। তো আমরা চাচ্ছি যে মাঝামাঝি থাকবে, দুই পার্টের জানালা থাকবে। সেক্ষেত্রে আমাদের এই জানালার স্টাইলটি আরেকবার পরিবর্তন করা লাগবে। তো এই জন্য আমরা এখান থেকেও সরাসরি ক্লিক করে আমরা পরিবর্তন করতে পারি উইন্ডো মডিফাই। তাহলে দেখতে পাচ্ছি যে আমাদের জানালার স্টাইলটা পরিবর্তন হয়ে গেছে। আমরা যদি নিজস্ব স্টাইল তৈরি করতে চাই সেটাও সম্ভব। সেক্ষেত্রে উইন্ডো কাস্টমাইজ যেতে হবে, গিয়ে তারপরে আমরা উইন্ডোতে কনভার্ট করতে পারবো। তো শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখনই এত ডিটেলসে যেতে চাচ্ছি না, আমরা আগে মডেলটি তৈরি কমপ্লিট করি। আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের দরজাগুলো 100% ওপেন আছে। তো দরজাগুলোকে যদি আমরা 50% বা 25% ক্লোজ করতে চাই সেটাও সম্ভব। সেক্ষেত্রে ডোর উইন্ডোতে ক্লিক করে মডিফাইতে ক্লিক করতে হবে, ডোর মডিফাই। এখানে ওপেনিং পার্সেন্ট 50% আছে, আমরা এখানে 25% দিলে এটা অর্ধেক বন্ধ হয়ে যাবে, যে অর্ধেক বন্ধ হয়ে গেল। তো এভাবে আমরা আমাদের টুলসগুলোকে বিভিন্ন চেঞ্জ করতে পারি।
তো আমরা যেটা করব সেটা হচ্ছে আমাদের অর্ধেক পোর্শন বাড়ি তৈরি হয়েছে এবং আরও অর্ধেক পোর্শন বাড়ি লাগবে। তো সেই ক্ষেত্রে আমরা ছোট্ট একটি কমান্ড দিয়েই এই ওয়ান পোর্শন বাড়িকে টু পোর্শন বাড়িতে রূপান্তর করতে পারি। সেজন্য আমরা মিরর করব। এখানে মিরর ক্লিক করে আমরা এখানে যে অংশটা মিরর করতে চাই সেখানে ক্লিক করব, করে এন্টার প্রেস করব, করে মাঝামাঝি ক্লিক করে আবার এন্টার প্রেস করব। আমাদের যেহেতু স্ট্রেট হয়নি সেহেতু আমাদের ইয়ে হয় নাই মিররটা। এখন ক্লিক করলে আবার এন্টার করলেই মিরর হয়ে যাবে। আমাদের ওয়ান পোর্শন বাড়িটি, ওয়ান ইউনিটের বাড়িটি এখন টু ইউনিটের বাড়িতে কনভার্ট হয়ে গেছে। এখন আমরা ভিউতে গিয়ে দেখি যে হ্যাঁ, আমাদের সেম প্ল্যানের বাড়ি এখন টু ইউনিটের বাড়িতে রূপান্তর হয়ে গেছে। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের টু ইউনিটের বাড়িটি হয়ে গেছে মিরর কমান্ডের মাধ্যমে, অর্থাৎ আমরা ওয়ান ইউনিট থেকে মিরর করে টু ইউনিট করে ফেললাম। তো এই ক্ষেত্রে আমাদের উভয় পাশে যদি প্ল্যান সেম থাকে তবে আমরা এই মিরর কমান্ডের মাধ্যমে এই ফেসিলিটিস নিতে পারবো। অন্যথায় যদি প্ল্যান চেঞ্জ থাকে, অর্থাৎ ডিফারেন্ট প্ল্যান থাকে দুই পাশে, তাহলে কিন্তু আমরা এই ফেসিলিটিস নিলে আমাদের ভুল হয়ে যাবে, তখন ইন্ডিভিজুয়ালি আমাদেরকে দুই পাশে আঁকতে হবে। তো এখন বাড়িটির আমরা যে মডিফাইটা করব সেটা হচ্ছে আমাদের বারান্দার যে ওয়াল সেটা 3 ইঞ্চি হবে। এখন বারান্দার ওয়ালগুলো 3 ইঞ্চি করার জন্য আমরা আগে এই ওয়ালগুলোকে এ পর্যন্ত ট্রিম করে ফেললাম। এখন আমরা ইন্ডিভিজুয়াল ওয়াল আঁকবো এবং এই পাশটাকেও ট্রিমের মাধ্যমে ছোট করে ফেললাম। এখন wall command, design wall, add wall, এখানে আমাদের উইথ হবে 3 ইঞ্চি। আমাদের এখানে অ্যালাইনমেন্ট সেন্টার আছে, লেফট করে দিব।
এখানে 3 ইঞ্চি এবং এখানে লেফট। যেহেতু আমাদের এটি বারান্দার ওয়াল, এই জন্য এটিকে আমরা কালার চেঞ্জ করে দেব। এই জন্য আমরা এখানে প্রপার্টিজে গিয়ে এখানে কালারটি আপাতত অন্য কালার দিয়ে দেব এবং এটিকে মিরর কমান্ডের মাধ্যমে আমরা অন্য প্রান্তে বসাবো। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের বারান্দাটি তৈরি হয়ে গেছে। এখন আবার একটু ভিউতে গিয়ে দেখি। এখন এটি হচ্ছে আমাদের সিঁড়ির পোর্শন। তো যেহেতু সিঁড়ির সামনে আমাদের কোনো ওয়াল থাকে না, সেজন্য সিঁড়ির অংশ সামনের অংশটিকে আমরা ট্রিম করে দেব। এবং আমরা দেখতে পাচ্ছি যে আমাদের বারান্দার ওয়ালটিও 9 ফিট 6 ইঞ্চি হাইট হয়ে গেছে। এক্ষেত্রে আমরা এটার হাইটটাকে মডিফাই করে ছোট করে নেব। তো আমরা প্রথমে টপ ভিউতে গেলাম এবং এটাকে ওয়াল মডিফাই করি। ওয়াল মডিফাই, এই ক্ষেত্রে আমরা হাইট দিয়ে দিব 2.5 ফিট এবং এটিকেও আমরা মডিফাই করে 2.5 ফিট করে দেব। এখন আমরা দেখি যে আমাদের বারান্দাটা নিচের দিকে 2.5 ফিট হয়ে গেছে এবং আমরা এই বারান্দার 2.5 ফিট উপরেও দিয়ে দেব। সেই জন্য যা করতে হবে, টপ ভিউতে গিয়ে আমরা এটাকে কপি করে উপরের দিকে 7.5 ফিট উপরে উঠিয়ে দিলেই আমাদের যে ল্যান্ডিংটি আসবে সেটা হলো বৃষ্টির পানি যেন আমাদের বারান্দার ভিতরে না ঢুকতে পারে, সেই জন্য আমরা উপরের দিকে 7.5 ফিট উপরে এই 2.5 ফিটকে কপি করে উঠিয়ে দেব।
আমরা এটা আইসোমেট্রিক ভিউতে গিয়েও করতে পারি। আমরা এখন বারান্দাটির 2.5 ফিট যে নিচের অংশটি আছে ঠিক উপরেও তদ্রূপ 2.5 ফিট ওয়াল আঁকবো, ল্যান্ডিং ওয়াল। তো এই জন্য আমরা 3D ভিউতে যাই এবং 3D অরবিটের মাধ্যমে আমরা দেখে নেই আমাদের বারান্দার নিচের অংশটি অলরেডি আঁকা আছে। তো এই অংশটিকে আমরা জাস্ট কপি করে উপরে উপরে ক্লিক করে লাগিয়ে দিতে পারি, অথবা আমরা নির্ধারিত মেজারমেন্ট দিয়ে ওখানে কপি করে এটা পাঠিয়ে দিতে পারি। তো এক্ষেত্রে আমরা ধরে নিয়ে লাগিয়ে দিব CO click click. এখানে আমরা তাহলে দেখতে পাচ্ছি যে আমাদের এই নিচের পোর্শন, নিচের অংশটুকু উপরে কপি হয়ে চলে আসছে। এখন আমরা এটাকে ঘুরিয়ে দেখলে বুঝতে পারবো। আচ্ছা, আমাদের বারান্দার ইয়ে হয়ে গেছে। তো এখন আমাদের বারান্দার গ্রিল লাগাতে হবে। তো এই ক্ষেত্রে আমরা আবার টপ ভিউতে যাব। আসলে একটি বাড়ির বাস্তবে যে যে কাজগুলো করতে হয় এখানেও ঠিক তদ্রূপ।